সবাই বলতো আমি শেষ। দু বিশ্বকাপের আগে কান্না করেছিলাম, আর এবার আমার জন্য দল ঘোষণাই পিছিয়েছে। পরিশ্রমী তাসকিন শোনালেন জীবনের মানে। দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের দল থেকে বাদ পড়ে চোখ ভিজিয়ে মিরপুর শেরেবাংলার স্টেডিয়াম ছেড়েছিলেন এই ডানহাতি পেসার। এবার সেই মিরপুরে বসেই শোনালেন আরেক অভিজ্ঞতার কথা। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে পাওয়া পাঁজরের ইনজুরিতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে থাকা নিয়ে শঙ্কা জেগেছিল। তবে সব শঙ্কা উড়িয়ে শুধুমাত্র তাসকিনকে পাওয়া যাবে কিনা এই অপেক্ষায় দল ঘোষণা পিছিয়ে দিতে বাধ্য হয় Bangladesh Cricket বোর্ড। বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে বিসিবির রেকর্ড করা এক ভিডিওতে তাসকিন আহমেদ বললেন, দু হাজার উনিশে ফিটনেস ইস্যুতে বাদ পড়ার পর আমি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলার জন্য মরিয়া ছিলাম, কারণ সবাই বলতো আমি শেষ। নিজের সঙ্গে জেদ করে একটা ম্যাচ খেলতে চেয়েছিলাম যে আমি আরেকবার লাল সবুজের জার্সি পরব। আর এবার দলটা যখন পিছিয়েছে, একটা জিনিসই মনে পড়েছে যে দু হাজার উনিশ বিশ্বকাপের আগে মন খারাপ করে মিরপুর স্টেডিয়াম থেকে চলে গেছিলাম, আর একটা বিশ্বকাপে আমার অপেক্ষায় দল দিতে দুই দিন পিছিয়েছে। একজন খেলোয়াড় হিসেবে এটা অনেক সম্মানের, চেষ্টা করব এই সম্মানের মূল্য দেওয়ার।